আমার মানে আপনার পেমেন্টটা
হুম,
কিন্তু ওরা তো কয় যে কিছু ওরা দিব,
না না, আপনাকে তোমার কাছে আসতে হবে।
আমার হাত দেয়।
হ্যাঁ, আমি আপনাকে বলে দিচ্ছি, আমি বলছি যে ও আমার এক লাখ তিরিশ দেয়।
হ্যাঁ স্যার এই কথা বলছি।
না, তুমি বুঝবে না এটা, তুমি আর বুঝবে না, আমি আমি তোমার খাইবো, তুমি বুঝো, সব ভেঙে খাইবো,
ও
নাহলে এসে তিরিশ হাজার টাকা ব্যবস্থা করবো কাছে।
অন্তত স্যার কি করা তাহলে অগদাই করবো।
ওকে সামনে করবো, তুমি পেছনে থাকবা,
আচ্ছা আমি পিছনে থাকে অগদা করালাম, পরে তারপর ওরা গাড়ির সামনে খারাপ, আপনি ব্যাকআপ দিবেন
খাইবো না। মুন্না, তোর সাথে মুন্না সম্পর্ক করলে মুন্নার,
না? তো জেলা স্বেচ্ছাসেবক দলের
হ্যাঁ মুন্না তো আমার একটা পাতলা, তো আমি তো আমি তো হাতে আমি তো আমি তো এটা করতে পারিনি বিষয়টা।
না। আমি কি স্যার আমি নাকি দিতে পারবো, টেকেল দিতে পারবো লাস্টে অগর নামে দিলে?
আমি আগে দেখি, আমি কদিন দেখি আগে।
না, আমি তো শনিবার বিস্কুট বেরিয়ে এক গাড়ি
বিস্কুট বেরোবো তারও ঝামেলা। আর মুন্না এখন বিস্কুট চাচ্ছে না,
স্পিডিং চাইতেছে।
বিস্কুট চাচ্ছে মুন্না।
তাহলে যদি বিএনপিরা করে তো তারা চাইতে পারবে না, কারণ আমি তো সালা ছাত্র দলের সেক্রেটারি,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি করবো তোমার কন্ট্রোলে থাকবো।
বা দুজনের নামে দিব স্ট্যাম্প করে, মানে গোপনে প্রোভাইডার থাকবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কন্ট্রোলে থাকবো।
না এমডি স্যার বলে দিব যাবো তো বাইশটা আর ছোট বাইরে দেন করে গেছি, আর তোলা তোলা আমি হ্যান্ডেল করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ভালো বুদ্ধি, বলে দেবো না, এটা ভালো বুদ্ধি।
তাহলে আপনি কাজ করেন, আমুন্নার কাছে গেলে আউটে দিব, আর নইলে ওর ওই টেয়ার এমন চাইবো অনেক, যে টেয়া ওইটা তো এত কিছু দেওয়া সম্ভব না।
কারণ মুন্নার কাছে গেলে তোমার আউট হয়ে গেল। হ্যাঁ, না না না, আমি বলে দেবো, এসে করো, আমি বলে দেবো, হ্যাঁ ঠিক আছে
আমি আমি আপনার আগে করা লাগতো না, আগে আমরা বাড়িতে বসি, আমি নিয়ে আমরা বসি, না ফোন দেয় না, গোপনে বৈশা কথা কই, যদি আঙ্গুল লেভেলে হয় তাহলে ওকে দিয়ে দিব, আর যদি না হয় তো ব্যবসা মুসুতে দিয়ে দিব,
বসো। হ্যাঁ হ্যাঁ হুম হুম, আমি করে দেবো, মসজিদ চেপে দেবো।
আর তাহলে মুসুতে দিয়ে দিব। যদি আঙ্গুল কথা বাইরে যায় তাহলে মুসুতে দিয়ে দিব, খামো না, মনে করেন কেউ খাইবারও দিব না।
হ্যাঁ, দেখা যাবে, আমি কথা বলবো।
আপনি আগে কিছু করলেন স্যার, আমি বললে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর তুমি না না আমার দেখো না, ওই পাঁচশো দশ হাজার টাকা করে না না আমার আমি এত কিছু করতেছি, চাপ নিতেছি, তো না আমার দেখেছি, তো তোমার বলে আমার লাখ পাঁচ টাকা দিই।
স্যার বিষয় ও আরেকটা কথা স্যার, স্যার একেবারে জানেন না যে একটা বাড়ির কাম করবার খুব অবস্থা খারাপ।
দূর কথা কেন, কথা কয় না, কথা কয় না, আমি যেটা বলি সেটা না করে না পরে ঝামেলা করবো, পরে পরে ঝামেলা করবো বলে।
ও স্যার আরেকটা কথা কই না স্যার, এই কথা কইলাম স্যার। আচ্ছা আমি আরেকটা কথা কই স্যার, ওই যে শাহাবুদ্দিনের কথা কইছিলাম অন্যদের, শাহাবুদ্দিন ওই যে সোনারপুরে বাড়ি, যে শাহাবুদ্দিন ওর বাসায় মনে একবার আমরা আমি ফাটাইছিলাম, ওর কথা আমরা কইছিলাম, কইছি নিয়ে আইসো, ওই ওর নিয়ে এলে পনেরো হাজার টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূর কোনো টাকা অল্প লাখ টাকা দিতে কালকে
আমি তাহলে ফোন ধরাই দিই, আপনি করবেন
কোন ফোনে করতে বলবো নাকি পাগল আমি?
হোয়াটসঅ্যাপে করবে কই?
না তোমার বললাম তুমি তুমি আমার চিনো না, না চিনলে শুধু গলা ধরে নিয়ে অত বলা অত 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 কি করবো কেন, অত কি করবো কেন, অত অত কি করবো কোনো ছাপ দিব বাঘাকে ছেড়ে দিব, এত কি করবো
হ্যাঁ তাহলে স্যার আমি তো ও তাহলে না, তাহলে আমি আচ্ছা তাহলে আমি কাম করি স্যার, আমি যাই ওর কাছে যে হোয়াটসঅ্যাপে আমরা ধরা দিই, আপনি কথা বলেন
হ্যাঁ তুমি কথা বলো, যাও ধরো আজকে নিয়ে নিবো,
ধরা দিন না। এই তাহলে আজকে আপনি বলে দিন যে কালকে আসো, কালকে আসো।
ওরা আসবে না, তুমি নিয়ে নিবে।
ওই আপনার সামনে এক নজর আইব, নাহলে বিশ্বাস করবো না, বুঝলেন না স্যার?
ঠিক আছে, যাও কথা বলো, যাও।
তা আমি যে ফোন ধরা দিন আপনি বলবেন ঠিক আছে আপনি ওই অ্যাপ্লিকেশন এইভাবে বলে দিন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আর আপনি আগে আমি কিছু বলেন না, আমি এটা ওই আমরা আগে বৈশা ই করতেছি স্যার, পরে এটা
হ্যাঁ ঠিক আছে। আমি বলি তোমার না খাও, আমার পাঁচ পাঁচ টাকা করে দিই।
স্যার বিশ্বাস করি না স্যার, আমরা যে পরিমাণ অর্ধেক ব্যবসা করি স্যার, আর সম্পূর্ণ ব্যবসা নিচে গাইয়ে আমি অন স্যার নাই যে পরিমাণটি আছে, গাড়ি মার খেয়ে পড়ে রয়েছে স্যার,
ব্যবসা লাগে না, ব্যবসা ব্যবসা লাগে না পাগল, আরে ব্যবসা লাগে না পাগল, ব্যবসা লাগে না। তোমার তুমি তোমার ব্যবসা লাগে বলতেছো না তো পাগল, তোমার তোমার পাড়াতে রাখতেছে, এই জন্য করতে বলবো, তোমার যা করতেছো না এটা করতে বলবো।
ওটা লিখে স্যার দিতেছি
দূর হইলে তো তুমি সামনে জানো, তোমাকে তোমার আরো আগে বলছি,
স্যার। এই মাসে এই এই মাস শেষ হলো, তারপর স্যার দুই লাখ টাকা দেওয়া স্যার, আমরা দুই লাখ টাকা দিলাম
তোমার আমি আগে বলছি, তুমি এটা মিলাই ফেলো। তোমার আগে আমি সাপোর্ট দিচ্ছি, সাপোর্ট দিবই, তবে স্যার এই জন্য কিছু করতে পারো, কাল করে দিয়ে যাও।
না
আমি বলে করে দিয়ে যাও, আমি ওসি বলছি করে দিয়ে যাও, ওসি বলছি করে দিও,
স্যার। এই কথা আপাতত কন্যা জানি স্যার, আমি এটা পরে দেখবো নি, এই কথা কন্যা জানি স্যার ভাই অনুরোধ স্যার,
আমি বলছি ওসি বলছি ওসি বলছি করে দিও যাও, যেটা সেটা করে যাও।
অনুরোধ স্যার। আর স্যার এটা কি ষোলো প্রয়াস নেই স্যার?
হ্যাঁ তুমি তো আমার গেঞ্জি দিলা না পরে,
স্যার কোনটা ফুলাতা?
হ্যাঁ আর সিস্টেম কবে দিবা?
আচ্ছা ফুলাতা আমি ঢাকা দিচ্ছি স্যার এটা জন্য। আর শাহাবুদ্দিন হলে আমি স্যার ই করতেছি, তা আমি কথা বলতেছি, আর আপনি কিছু কন্যা জানি স্যার।
এখন কথা বলো যাও।
আপাতত আমরা একটু মাথা স্যার খারাই স্যার, আমি যেতে লাভ সব কিছু স্যার স্যার।
তোর না কো আমার কিছু করে দিক, আমি যেটা সেটা করো, যেটা বললাম সেটা করো, তুমি করে দিক যাও।
আচ্ছা কথা বলবো,
তোমার আমি বহুত ভালো লাগতেছে, আমি বললাম করে দিক, আমি বললাম করে দিক যাও।
আচ্ছা ঠিক আছে।
বুঝলে বুঝো, না বুঝলে না বুঝো। আমি বলছি এখন দেখো।